আধুনিক বহু গবেষণা মতে সূর্যোদয়ের দেশ হল ফিজি। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্তে ক্ষুদ্র একটি দেশের নাম ফিজি। ইন্টারন্যাশনাল ডেট লাইনে অবস্থিত পৃথিবীর একমাত্র আবাদ অঞ্চল এটি। এর বেশিরভাগ দ্বীপই এখনও আবাদ হয়নি। আয়তনেও দেশটি খুবই ক্ষুদ্র। দুটি দ্বীপ বেশ বড়। ফিজির বেশিরভাগ শহর এই দুটি দ্বীপে অবস্থিত। সবচেয়ে বড় দ্বীপটির নাম হল ভিটি, দ্বিতীয় দ্বীপ ভেনিয়া। দেশটির আয়তন আঠারো হাজার দুইশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। এর দক্ষিণে রয়েছে নিউজিল্যান্ড আর পশ্চিমে আছে ভানুয়াতু। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত দেশ ফিজি। দেশটি প্রায় তিনশো বত্রিশটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে প্রায় একশো ছয়টি দ্বীপে মানুষের বসবাস রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য, কোরাল রিফ, বালুকাময় সমুদ্র তট ও সবুজ পাহাড়ের জন্য ফিজি বিশ্বব্যাপী পর্যটকদের আকর্ষণের তালিকায় থাকে। রাজধানী সুভা ও প্রধান অর্থনৈতিক কেন্দ্র নাদি মিলেই গড়ে উঠেছে দেশটির আধুনিক অবকাঠামো। ফিজির সংস্কৃতি একটি বৈচিত্র্যময় মিশ্রণ, যেখানে আদিবাসী ফিজিয়ান, ভারতীয় বংশোদ্ভূত চীনা ও ইউরোপীয় ঐতিহ্য মিলেমিশে আছে। স্বাধীনতা অর্জনের পর থেকে ফিজি রাজনৈতিক ও অর্থনৈতিক নানা চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেলেও দেশটি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক ভূমিকা পালন করছে। ইউরোপের এই দেশটিতে রয়েছে কাজেরও বিভিন্ন সুযোগ, আছে বাসস্থান ও নিরাপদ জীবনের ব্যবস্থা। তাই বাংলাদেশ থেকে অনেকেই সেখানে থাকার ইচ্ছা পোষণ করে থাকেন। দেশ এক্সপ্লোরের এবারের আয়োজনে আমরা জানব ফিজি দেশটি সম্পর্কে এবং জানব দেশটিতে বিদেশি কর্মীদের কাজের সুযোগ সুবিধা কেমন সে সম্পর্কে। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। মাতানিতু কোভিটি ফিজিও ভাষায়, ইংরেজিতে একে বলে ফিজি। সরকারি ভাষায় প্রজাতন্ত্রী ফিজি দ্বীপপুঞ্জ। উনিশ শতাব্দীর শুরুতেই ইউরোপীয় আদিবাসীরা ফিজিতে এসেছিল। আঠারোশো চুয়াত্তর সালে ফিজি ব্রিটেনের উপনিবেশে পরিণত হয়। উনিশশো সত্তর সালের দশ অক্টোবর ফিজি স্বাধীনতা লাভ করে। উনিশশো আটানব্বই সালের সাতাশ জুন দেশটির নতুন সংবিধান কার্যকর হয়। একই সঙ্গে দেশের নাম ফিজি দ্বীপপুঞ্জ প্রজাতন্ত্রে পরিণত হয়। আধুনিক বহু গবেষণা মতে সূর্যোদয়ের দেশ হল ফিজি। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্তে ক্ষুদ্র একটি দেশের নাম ফিজি। ইন্টারন্যাশনাল ডেটলাইনে অবস্থিত পৃথিবীর একমাত্র আবাদ অঞ্চল এটি। এর বেশিরভাগ দ্বীপই এখনও আবাদ হয়নি। আয়তনেও দেশটি খুবই ক্ষুদ্র। দুটি দ্বীপ বেশ বড়। ফিজির বেশিরভাগ শহর এই দুটি দ্বীপে অবস্থিত। সবচেয়ে বড় দ্বীপটির নাম হল ভিটি, দ্বিতীয় দ্বীপ ভেনিয়া।
দেশটির আয়তন আঠারো হাজার দুইশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। এর দক্ষিণে রয়েছে নিউজিল্যান্ড আর পশ্চিমে আছে ভানুয়াতু। দেশটি অস্ট্রেলিয়া থেকে প্রায় তিন হাজার একশো কিলোমিটার উত্তর পূর্বে এবং হাওয়াইয়ের পাঁচ হাজার কিলোমিটার দক্ষিণে। দেশটির রাজধানী শোভা। মুদ্রা ফিজিয়ান ডলার। ফিজি একটি মধ্যম আয়ের দেশ। দুই হাজার তেইশ সালে বিশ্ব ব্যাংকের সূত্র মতে ফিজির মাথাপিছু আয় পাঁচ হাজার আটশো আটষট্টি মার্কিন ডলার। জিডিপি প্রবৃদ্ধি আট পার্সেন্ট। মোট জিডিপি পাঁচ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। ফিজি বাংলাদেশের প্রায় এক অষ্টমাংশ, অর্থাৎ বাংলাদেশ এর থেকে প্রায় আট গুণ বড়। দেশটিতে তেমন কোনো জলাভূমি নেই, আয়তনে প্রায় সবই স্থলভাগ। তবে এর রয়েছে বিশাল এক সমুদ্র সৈকত। সেই সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য, ডাইভিং ও আইলেট ট্যুরিজমের জন্য দেশটি পর্যটকদের কাছেও বিশেষভাবে আকর্ষণীয়। এর শহরগুলোর মধ্যে নাদি, লোটোকা, সিগাটোকা, লামাসা, সাবুসাবু উল্লেখযোগ্য। দেশটির লোকসংখ্যা প্রায় নয় লক্ষ ত্রিশ হাজার। দেশটির অধিবাসীরা খ্রিস্টান, হিন্দু, মুসলিম সম্প্রদায়ের। তবে ভারতীয় বংশোদ্ভূত হিন্দু ধর্মাবলম্বী অনেকেই দেশটিতে স্থায়ীভাবে বসবাস করছে। মোট জনগোষ্ঠীর প্রায় পঞ্চান্ন পার্সেন্ট ফিজিয়ান, যাদের স্থানীয় ভাষায় বলা হয় এতুকি। এছাড়াও চল্লিশ পার্সেন্ট ভারতীয় বংশোদ্ভূত ফিজিয়ান এবং বাকি পাঁচ পার্সেন্ট অন্যান্য জাতিগোষ্ঠীর। ফিজির অধিবাসীদের প্রায় সবাই ইংরেজি ভাষায় কথা বলে। এছাড়াও রয়েছে ফিজিয়ান ও হিন্দি। বাংলাদেশের মতো গরমের সময় সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি এবং শীতে পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস হয় এর তাপমাত্রা। জাতীয় অর্থনৈতিক উন্নতি দেশের উন্নয়নের মূল ভিত্তি। ফিজিতে আমদানি ও রফতানির ক্ষেত্র বেশ প্রসারিত। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশটির আয়ের মূল উৎস বনভূমি, খনিজ ও মাছ। চিনি উৎপাদন, পর্যটন ও কাপড় তৈরি সংক্রান্ত শিল্প হচ্ছে এদেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শক্তি। অন্যান্য দেশ থেকে আসা অসংখ্য মৃৎশিল্পের ব্যবসায়ীরাও এখানে রয়েছে। এসব শিল্পের মাধ্যমে ফিজি সারা বিশ্বে ব্যাপক খ্যাতি অর্জন করেছে। ফিজির পর্যটন শিল্প এর অর্থনীতির আরেক গুরুত্বপূর্ণ উৎস। উনিশশো আশি থেকে নব্বই সালের মধ্যে দেশটির সরকার পর্যটন শিল্পের ব্যাপক উন্নয়ন করে।
বর্তমানে পর্যটনের আয় সারা দেশের জিডিপির বিশ শতাংশ দাঁড়িয়েছে। দেশটির পর্যটন সংশ্লিষ্ট বিভাগে মোট চল্লিশ হাজার লোকবল কাজে লাগানো হয়। এই সংখ্যা হল দেশের কর্মসংস্থানের পনেরো শতাংশ। ফিজির আশপাশের দেশগুলোর সঙ্গে পশ্চিমা দেশগুলোর ব্যবসায়িক সুসম্পর্ক থাকায় বর্তমানে দেশটির সঙ্গে পশ্চিমাদের একটা আন্তর্জাতিক সম্পর্ক গড়ে উঠেছে। উনিশশো পঁচিশ সালের এপ্রিলে ফিজির শ্রম মন্ত্রণালয় অনুযায়ী ফিজিতে জাতীয় ন্যূনতম মজুরি প্রতি ঘন্টায় চার দশমিক পাঁচ শূন্য ফিজিয়ান ডলার থেকে পাঁচ ফিজিয়ান ডলার হয়েছে। বাংলাদেশ থেকে ফিজিতে কর্মী পাঠানোর জন্য সরকারি নিয়োগ সংস্থা Bangladesh Overseas Employment and Services লিমিটেডের মাধ্যমে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে নির্মাণ খাতে কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রতি ঘন্টায় কমপক্ষে ছয় ফিজিয়ান ডলার মজুরি নির্ধারণ হয়েছে। এছাড়া কর্মীদের জন্য দুই বছরের চুক্তি ও ফেরত বিমান ভাড়া প্রদান সহ অন্যান্য সুবিধা দেয়া হবে। বেসরকারি হিসেবে প্রায় পাঁচ হাজার বিদেশি শ্রমিক বৈধভাবে ফিজিতে কাজ করে। এর মধ্যে অর্ধেকের বেশি বাংলাদেশি শ্রমিক। এছাড়াও ভারত, ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও চীন থেকে বিদেশি শ্রমিক আসে। বাংলাদেশি পাসপোর্টে ফিজি ভ্রমণে কোনো ভিসার প্রয়োজন হয় না। বিমানবন্দরে অন অ্যারাইভাল ভিসা নিতে হয়। এর মেয়াদ তিন মাস। তিন মাস পর অবশ্যই ফিজি ত্যাগ করতে হবে, নতুবা দেশটির আইনশৃঙ্খলা বাহিনী অবৈধভাবে ফিজিতে অবস্থানের কারণে আপনাকে গ্রেফতার করে ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে। নিজস্ব দক্ষ কর্মীর স্বল্পতার কারণে ফিজি বিদেশি শ্রমিকদের কাজ করার সুযোগ দিয়ে থাকে। দেশটি শুধুমাত্র দক্ষ কর্মী গ্রহণ করে থাকে। যথাযোগ্য কাজের জন্য ও হয়রানি এড়াতে সকল আগ্রহী শ্রমিককে চাকরির চুক্তি সম্পাদন করে ফিজিতে আসতে হবে। বিভিন্ন কোম্পানি তাদের চাকরির জন্য বিভিন্ন যোগ্যতা নির্ধারণ করে থাকে, তবে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ। বাংলা ভালোভাবে লিখতে ও পড়তে জানতে হবে। সংশ্লিষ্ট কাজে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা, ইংরেজি পড়তে জানতে হবে, সেই সঙ্গে হিন্দি ভাষায় কথা বলা ও বুঝতে পারলে সেই প্রার্থী বেশি যোগ্য বলে বিবেচিত হবে। স্বল্প সময়ের work permit বলতে এক বছরের সময়কে বোঝায়। এর মেয়াদ এক থেকে তিন বছরের হয়। মেয়াদ শেষে কোম্পানি এবং কর্মী উভয়ের সম্মতিতে ওয়ার্ক পারমিটের মেয়াদ বাড়ানো হয়। কোম্পানি নিজ দায়িত্বে work permit নবায়ন করবে। এর জন্য কর্মীকে কোনো টাকা দিতে হবে না। তবে মেয়াদ শেষে তিন থেকে চার মাস আগে কোম্পানিকে বিষয়টা মনে করিয়ে দেয়া কর্মীর দায়িত্ব।
বিভিন্ন পেশার চাহিদা রয়েছে দেশটিতে। তবে নির্মাণ শিল্প যেমন কার্পেন্টার, মেসন, টাইলস মিস্ত্রি, ব্রিকলেয়ার, পেইন্টার ও ওয়েল্ডার, গার্মেন্টস, ড্রাইভিং ও কৃষিখাতে বেশি পরিমাণ কাজের সুযোগ আছে। চুক্তি অনুযায়ী মেয়াদ পূর্তির আগে কোনো কর্মী দেশে ফিরতে চাইলে তাকে নিজ খরচে দেশে ফিরতে হয়। তবে মেয়াদ শেষ হলে এবং কোনো কারণে যদি কোম্পানি কর্মী ছাঁটাই করে থাকে, তাহলে কোম্পানি দেশে ফিরে যেতে বিমান ভাড়াটা বহন করে। আবাস, প্রয়োজনীয় তৈজসপত্র এবং কর্মক্ষেত্রে যাওয়া আসার জন্য পরিবহনের ব্যবস্থা কোম্পানি করে থাকে। পানি, বিদ্যুৎ ও গ্যাসের বিল কোম্পানি বহন করে। তবে এইসব সুবিধা চুক্তিতে থাকা বাঞ্ছনীয়। বেতন সাধারণত সাতশো পঞ্চাশ থেকে এক হাজার ফিজি ডলার এর মধ্যে হয়ে থাকে। বেশি দক্ষরা আরও বেশি বেতন পায়। সাধারণ অসুস্থতার জন্য কোম্পানি চিকিৎসা খরচ দিয়ে থাকে। বিদেশ থেকে টাকা পাঠানো এখন অনেক সহজ। ফিজি থেকে বৈধভাবে ওয়েস্টার্ন ইউনিয়ন, মানিগ্রাম দিয়ে টাকা পাঠানো যায়। অবৈধভাবে টাকা পাঠালে অনেক সময় আইনের জটিলতায় পড়তে হতে পারে। ফিজিতে বাংলাদেশের কোনো দূতাবাস বা অফিস নেই, তাই ফিজিতে থাকা বাংলাদেশিদের বাংলাদেশ হাইকমিশন ক্যানবেরা থেকে বাংলাদেশিদের কনসুলার সেবা দেয়া হয়। এর জন্য বাংলাদেশ হাইকমিশন ক্যানবেরার ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত ইমেল ও ফোন নম্বরে যোগাযোগ করতে হবে। বাংলাদেশ ফিজি অ্যাসোসিয়েশন নামক একটিমাত্র প্রবাসী ও অভিবাসীদের সংগঠন রয়েছে। এই সংগঠনের কাজই হল অভিবাসী শ্রমিকদের বিভিন্নভাবে সাহায্য করা। বাংলাদেশ হাইকমিশন ক্যানবেরার যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রবাসীরা অফিস টাইমের মধ্যে তাদের কাঙ্ক্ষিত সেবা গ্রহণ করতে পারে। পৃথিবীর সুখী দেশগুলোর একটির নাম ফিজি। এত ছোট এক দ্বীপরাষ্ট্র, কিন্তু বেশ ধনী ওই দেশ। দেশটিতে যেতে ভুয়া এজেন্ট বা দালাল থেকে সাবধান থাকুন। পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হওয়ার আগেই তা নবায়ন করুন। বৈধ থাকুন, নিজের ও দেশের সম্মান বজায় রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করে এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে। জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। ধন্যবাদ।